আমি বিশাল আগের বয়াতি, অনেক জনে মনে করেছে আমি পুটো পথের খয়রাতি। আমি মরিয়ে যাইনি, বাচ্চাকে এই সারা হিসেবে ছাড়ো থাই।
বল।
আমার নাম জালাল পাগলা।
জালাল পাগলা,
হ্যাঁ, তাই বলে পাছা আগলা না, ভণ্ডামি করি না, অন্য জায়গায় যা।
পাশা আগলা কি কাজ করছিলে? হ্যাঁ, এ চুল কেটে দি।
আল্লাহ আল্লাহ, না না,
না কাকা, ওই কথা বলি হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, টাকা দেবো আমি, টাকা টাকা আমি দেবো।
টাকা লাগাও। ও ও সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে। আমার নাম সাদ্দাম।
হাতদাম
তুমি তুমি ফাইজলামি করে না, অন্য অন্য জায়গায় ফাইজলামি করো, তুমি চিনতে পারো নাই।
এই যে এই যে এ পরিষ্কার করে দিই, একটু গোসল করা দি, পরিষ্কার করে দি।
যাও যাও যাও, না আমার সব ঠিক আছে,
চুলি ময়লা কাকা, এই যে এই যে আরো নতুন একটা জামা দি, নতুন একটা এই যে পোশাক দি, জামা দি, নতুন একটা জামা দিবানি
ও সব ঠিক আছে। আমি ওই কি না, যাও তুমি যাও, আমার জামা আছে, জামাই রে জামা আছে।
আছে কই চাচা? বাবা ভালো না আমার? আপনি এদের গোসল করাই দিই আমি একটু সুন্দর করে।
না ঠিক আছে, না না সব ঠিক আছে, আমার সব ঠিক আছে।
হ্যাঁ, এটা আমাকে দেন, এটা আমাকে দেন।
না না, আমার বাল বাচ্চা নিয়ে আমি খাই। যাও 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 যাও, কোন যাও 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 যাও।
আমি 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 আপনার একটা বাচ্চা না, আমি আপনার একটা বাচ্চা না। এই যে এই যা বসেন, এই যা বসেন, এই যে মহিলা আছে কাকা, কি বাচ্চা?
আরে তুমি এই এই বাচ্চা বাড়াবে না। এই
এটা বাচ্চা, বাচ্চা, এটা বাচ্চা। ও করে না, ও করে না, এই যে বাচ্চা আছে। আমি ও মারবা না, ওরে মারবা না কাকা, ওরে মারবা না, একটা দুবান মার। এই যা বসেন।
চেয়ারম্যানের ছেলে পচা চেনে যে কিটা আমি খাবো আমার চাল খাইলো আমি চুরাশি।
হ্যাঁ হ্যাঁ, চেয়ার বুঝতে, এটা এটা আমার কাছে দেন, এটা আমার কাছে দেন বাবা, এটা আমার কাছে দাও বাবা।
হাট হাট এখান হাট হাট এখান হাট।
এই যাও সর,
বিডিআর কাম আমি সব
বিডিআর ক্যাম্প চাচা আছে, বিডিআর ক্যাম্প, বিডিআর এর দেন, আমার আমার কাছে দাও, এটা
ভণ্ডামি ভণ্ডামি করতেছিস। যাই যা
আমার কাছে দাও চাচা, এটা কাকা।
যা যা, ভণ্ডামি করতেছে, সব ভণ্ডামি করে।
ও কাকা, এই যে বাবা, আমার কাছে কথা শোনো বাবা, আমি আমি আপনার ভাইপো না?
আচ্ছা, আরে যা তুই যা, আমার কাগজ আছে ওই বৃদ্ধি, যা যা, আমি সব দাম।
এই জায়গা বসো বাবা। কি কাগজ? কিসের কাগজ? এদিকে আসেন, এদিকে আসেন,
এই আবার আবার কত এরকম আমার শোনা আছে,
আমি আমার কাছে কথা শোনেন। আপনার এই যে ময়লা হয়ে গেছে, এ দেখেন কাকা, এই যে ময়লা মাথায় ইয়ে যাবে, ঘায়ে যাবে।
আমি ওই কি, যা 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 যা, ভণ্ডামি করি না, অন্য জায়গায় যা যা,
ওই জায়গায় আসেন, ওই জায়গায় আসেন। কিসের বন্ড আমি কাকা বাবা? এই যে কি ময়লা, ও যে মিলিটারি আচ্ছা বুঝছি।
মিলিটারিতে ধরে নিয়ে যাবেন কিন্তু। হ্যাঁ যা ভাট, যা ভাট, যা যা ওইদিক যা, ভণ্ডামি করিস না, ওই দিক যা, আমার লগে চুতিয়া করিস না।
এতে দেখি আপনার দেয়, ওইটা দিয়ে আমি একটু কাজ করে দেখি, আমার কাছে দেন তো, এটা কাজ করে বুঝতে পারিস, এটা দেন।
আমি হলাম এক চুতিয়া, আমি হলাম এক চুতিয়া, আমার নাম জালাল পাগলা।
আপনি কি জালাল পাগলা?
হ্যাঁ, তাই বলে পাছা আগলা না,
পাশা আগলা না?
তুই আমার চিনতে পারিস নাই, আমি সবখানে থাই,
দাঁড়া,
ভণ্ডামি করি না, অন্যদিকে ভণ্ডামি করবি।
এটা যে কি করতেছেন, এগুলাতে কি করতেছেন?
ও কাজ করতেছি আমি, আমার খুলতি হয়, এ কাজের খাটাতে হয়।
হ্যাঁ,
যাও, ও কাজে খাটাচ্ছি আমি, ওনার সব কাজের খাটাতে হয়।
এ কি কাজে লাগে এগুলো? আর এইটা এটা কি কাজে লাগে দেখ দাদা, আমার কাছে একটু দেখি।
তুমি যাও এখন, যাও, তুমি যাও এখন, যাও।
আমি তোমার ভাইপো না?
আমি বললাম তুমি যাও,
কি ময়লা ময়টি হয়ে গেছে, গোসল টোসল করনি কাকা?
তুমি যাও এখন, যাও, তুমি যাও।
আমি গোসলটা করাই দিই, পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিই।
না, তোমার গোসল করা লাগবে না, আমি চল্লিশ বছর এই কষ্টে থাই, তুমি যাও, যাও, যাও।
আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন, আমি আপনার ভাইপো হয়ে এই কষ্ট দেখবো কি করে?
আমার ওই ছবি, ওই যে ভণ্ডামি করে না।
কই ওটা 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 আপনার ছবি?
হ্যাঁ, তুমি ভণ্ডামি করে না, যাও। ওই চিত্রালিতে কাগজ কিনতাম, যাও, ভণ্ডামি করে না।
হ্যাঁ, এই যে হাতের নখ টক বড় হয়ে গেছে,
আরে সব ঠিক আছে, খালি বুঝার ভুল।
কি বুঝার ভুল বলো তো?
ও আয়রন রোড, সেখানেও আমি টাকা দিলাম তোমারে।
হম, আমারে টাকা দিলে?
হ্যাঁ, ওই পার্সের দোকান, ভণ্ডামি করে না।
কয় লাখ দিলে?
যাও যাও যাও, ওখানে বাক্স আছে, সেখানেও দিলাম।
তাই সব নিয়ে নেছে?
হ্যাঁ যাও, হ্যাঁ যাও। তুমি চিনতে পারো নাই,
কাকা হেল্প করবেন তো?
নাম আমার সাদ্দাম ভাই,
হেল্প করবেন? ধরে একটু হেল্প করবেন?
আমার নাম হল ইরশাদ আলী। তুমি তুমি মনে করেছো কি আমি সিভিল পোশাকে থাই?
বিশ্বাস? ও আপনি কি রোয়ার রোয়ার এজেন্ট নাকি?
না, হ্যাঁ ও সব ঠিক আছে, খালি বুঝার ভুল তোর। এই এক ধরে এক ধরে নিয়ে যাও।
চুল কেটে দেবো, গোসল করে দেবো।
তুমি চিনতে পারো নাই, সাদ্দামরে চিনতে পারো নাই।
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, ওই তোর মতন লোক আমার বহুত দেখা আছে, তুই যা এখান থেকে যাবো, ভণ্ডামি করিস না।
এই
যা যা
এগুলো লোহা লক্কর নিয়ে কি করেছে দেখছেন?
যা, তুই যা।
হ্যাঁ, এটা কি বাচ্চা?
ও ঠিক আছে, তুই যা,
হ্যাঁ,
যা এখান থেকে যা।
সব করে
এই মুরব্বী যাটি কয়া, নাহলে মাই খাবেন কিন্তু বিডিআর আছে,
এত ভয় পেলে হবে? যাকে তাই আমি এটা ধরবো, ভয় পেয়ে যাও।
চিনতে পারি নাই। আমার নাম সাদ্দাম হোসেন।
তা সাদ্দাম হোসেন কি আছে?
ওই আমি ফুটপথে থাই বলে তুই আমারে রহস্য।
ধরে ফেলে ওই ধরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো বের ছানো থাই।
হ্যাঁ
যা,
গোসল করাই দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুই যা, অন্য লোকেরা চুতিয়া বানাবি আমার।
আচ্ছা না না,
এই তো চুতিয়া, আচ্ছা এই তো চুতিয়া, আমি মরিয়ে যাইনি। বাচ্চা এই শালা ধর, শালা ধর, ধর, ধর।
বসেন।
এ বাবা সাদ্দাম রে খাই করতে পারে।
আরে বসেন, এই বহ বহ বহ,
এই শালা, এই শালা, আপা, এ সালাম গোয়ালখালী সালাম, এ হাফেজ সাহেব, এ গোয়ালখালী সালাম, এ খাইরুল, এই শালা,
বসেন বসেন, উঠতো আতিতে বসেন এনে বসো, এনে বসো, তোমার ভালো চাচ্ছি তো।
এই মুন্সি বাড়ি আমি
আরে বসো বসো, বহ বহ বহ।
আজা।
চেয়ারে বসো। ওরে বাবা, কাকা চেয়ারে বসবে।
আরে বহো, তোমার পরিষ্কার করে
যাও দি
বসো বসো।
দিব বহো,
পাগলা খাইব তো করে খাবো আমার কাল।
আরে বসো না কেন?
সবে খাওয়াই দিব নি। বহো বহো
আমি আড়ি বাজাই, আমি আড়ি বাজাই,
হ্যাঁ, আরে বাবা, আমরা গান শুনবো।
আমি মাইকি আড়ি বাজাই শালা।
এ বাবা বহো বহো বহো,
হ্যাঁ হ্যাঁ, গান শুনতে হবে।
এই শালা, এই ভাই আমি করছেন,
নিচে বসাই না।
এনে বসো কাকা, বসো বাবা, এনে বসো বাবা, আমি তোমার ভালো চাচ্ছি বাবা।
আমি আড়ি বাজাই, মাইকি আড়ি।
বসো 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 বসো, ওই জায়গা বসো।
এই শালা ভাই আমি করছি।
বসেন মুরব্বী, বসেন বসেন বসো
এ বাপ,
বসেন বসেন বসেন
বসো, এখানে বসেন।
এই হাত ধরিস কেন? এই হাত হাত ভেঙে যাচ্ছে শালা। এ হাতে কি রয়েছে? এ বাপ, এ হোটেল লোক, এ হোটেল, এ আয় তো, আয় তো।
ছাড়বেন না।
বসো কাকা, এনে বসো। এটা বসো, আরে বসো, বসো, আরে বসো,
লাল পাগলা,
হ্যাঁ, দালাল পাগলা।
বসো বসো।
আমি আড়ি বাজাই। এই শালা, আমি আড়ি বাজাই, ওই মাইকি আড়ি বাজাই।
আরে বসে না কেন?
এই শালা আইলো কি করছে বুঝলি?
এই টাকাই ফেলান,
এই কাকা বসো না,
এই এই শালা,
ফালান ফালান ফালান।
বসে।
এই শালা আমার লগে লাগছে কেন?
নিচে রাখেন, নিচে ধরেন।
বাবা,
ধরেন ধরেন, কমিটি ধরেন, কমিটি একটু ধরেন, কমিটি একটু ধরেন।
এই কয়টা দিতে আমার লগে চাকরি এ শালা, এ
বাদুরে ই করা লাগবে, বাদুরে ই করা লাগবে।
না,
কাকা কাকা, তোমার ভালোর জন্য, তোমার ভালো জন্য, তোমার ভালোর জন্য
এই শালা আমার পিছন লাগলি কেন?
গরম না।
বাবা, তোমার ভালোর জন্য করতেছে।
আমি বাইক গাড়ি বাজাই, দাঁড়াল পাগলা, আমার পিছন লাগছি কেন?
বয়েন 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 বয়েন, এই কাকা বয়েন
তোমার ভালো
এই শালা,
বয়েন বয়েন বয়েন
তোমার ভালো।
আমি গান বাজাচ্ছি শালা।
বয়েন বয়েন, এই তো হয়ে গেছে, এই তো সুন্দর।
এই শালা,
বসে এনে বসো, এই জায়গা বসো।
এই শালা,
তাহলে কিন্তু
এই শালা,
ভাই একটু ধরেন তো, ভাই একটু ধরেন। বয়েন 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 বয়েন, কিছু হইব না, এই বেটা কিছু হইব না, এই কিছু হবে না।
এ বাপ, আমার ঠান্ডা লাগিছে। এ হাতেন,
লল
কাকা গরমে চুল কেটে দেন।
এ হাতেন, এ হাতেন,
লল লল, এই তো হয়ে গেছে, এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে বাবা, হয়ে
এ হাতেন,
লোক মাথায় দিকে ঠান্ডা,
গেছে, এই যে এই তো সুন্দর লাগতেছে। বয়েন বয়েন
খুব আরাম হচ্ছে।
এ বাপ,
বাবা বাবা, হয়ে গেছে, হয়ে গেছে,
আমি তো ভাবছিলাম যে সাইকেল হয়ে রে।
এই শালা, এই শালা,
হয়েছে, হয়ে গেছে।
এই শালা,
হ্যাঁ, চুলটা কাটলে তো বাড়ি তো তোমার। এই যে হয়ে গেছে বাবা, তোমার নতুন কাপড় দেবো কাকা,
হ্যাঁ, নতুন কাপড় পরাইয়া
আবার খাবার দেবো, গোসল করাই দেবো।
এই শালা,
হয়ে গেছে, সুন্দর তো হয়ে গেছে।
এই শালা,
কি সুন্দর দেখা যাচ্ছে এখন।
কাকা নতুন কাপড় চোপড় দেবে, নতুন কাপড় চোপড় দেবে।
এই আন্টি মানুষকে বলতেছে, ওটা আন্টি বলতেছে।
কি ব্যাপার জালাল পাগলা?
আরে কোনো
আরে আড়ি বাজাই আমি, আমি গান গাই।
গান গাও না?
হ্যাঁ,
আরে গান শুনবো আমরা।
গান আমরা শুনবো, গান শুনবো একদম নিরিবিলি চুপ।
আমি আড়ি বাজাই,
এই যে বাবা, বয়েন বয়েন, এই যে
আড়ি বাজাই আমি।
আমরা গান শুনবো।
বয়েন এই বয়েন বয়েন, এদিকে
আরে এগুলো করতে কেন?
এই যে এই যে নাও, কেউ নেবে না তোমার জিনিস, কেউ নেবে না।
আই
আরে বাবা,
যাও পাগলা,
আরে এগুলা গায়ে লাগবে।
এবার এ আমার পিছন লাগিয়েছে কেন?
আরে ভয় নাই।
লাগে না, ভালো করে হয়েছে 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 বাবা,
আর
আমি
কথা বলো, তুমি বসো।
আমার বাপ ভালো,
একটু বসো, আমার বাবা ভালো, তুমি বসো, তোমার কিছু বসো, তুমি বসো বাবা, বসো বসো, এই জায়গা বসো, বসো বাবা, ও বাবা, এই জায়গা বসো, দাদা তুমি বসো, দাদা বসো, দাদু বসো, দাদু বসো, বাবা এই তো সুন্দর হয়ে গেছে।
সরো সরো, আপা আপা এ আপা আপু আপু
এই যে বাবা, মুরগি সুন্দর হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেল।
এ খাইরুল,
এটা এমনি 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই তোপার করিস না। আচ্ছা
ও ও ও হয়ে গেছে, এই তো সুন্দর, কত
আচ্ছা, আমার পিছন
চুল কাটে দেয়, চুল কাটে দেয়,
সুন্দর হয়ে গেছে।
লাগিয়েছি কেন?
কিছু করে না, চুল কাটে দেয়, চুল কাটে দেয়, চুল
আমি আমি সেই দিন দেখাইছ
এই তো তোমার আমি খাবার দেবো কাকা,
কাটে দেয়, তোমার মারে না।
না,
খাবার দেবো, তোমার নতুন পোশাক দেবো কাকা।
আমার খাই দিবে না।
পানি খাবা, পানি খাবা।
আল্লাহ ভরসা।
আল্লাহ বলে ঠিক আছে, আল্লাহ তো উপরেই আছে,
পান আমি নিয়ে আইছি, পান নিয়ে আইছি।
আল্লাহ তো উপরেই আছে।
আল্লাহ পিছন লাগিতে কেন?
গোসল করে দিবি।
কাকা ভালো থাক, কাকা ভালো থাক।
চাচা এবারে আমার ভালোবাসে, এমনি বসো, বসো,
ভালো লাগবে বাপ। থাক, থাক, থাক,
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
ওইতে ওইতে
মানুষ
বসো,
ওইতে তুমি যাও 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 যাও।
এটা খোলা দিয়ে, ভালো দিয়ে, এটা খোলা দিয়ে, এটা খোলা দিয়ে, এটা খোলা দিয়ে।
এই আব্বা,
এই তো হয়ে গেছে, হয়ে গেছে বাবা,
এ শালা
আরে যাবো, দাঁড়া না, দাঁড়া না,
হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
এই পুলিশ ক্যাম্প
মাথা ঠান্ডা থাকবে না।
দাঁড়াও পাগলা, জামা আগলা
পুলিশ আছি আমরা, পুলিশ আছি, আপনি কিচ্ছু করতে পারবেন এই যে পুলিশ আছে, সমস্যা নাই।
আমার পিছন লাগি গেল।
পুলিশ আছি আমরা, সমস্যা নাই না, আমরা আছি।
হ্যাঁ এ হাতেন আমার পিছন লাগি গেল। এ কথা করিস না।
আরে আরে আমরা পুলিশ আছি, আছি ধরে নিয়ে যাবো সবাইকে।
এই চিচিয়ালি বাজার,
দেখেন আপনি বসে এখান কেটে দেন।
এই যে লড়েন না, লড়েন না।
এই দৌলতপুর, আই বাবাই আমি তাই তুলতে খাই,
আরে কোনো সমস্যা নাই, আপনি
আমার পিছন লাগিয়ে গেল।
আর তোমার চুল কেটে যাচ্ছে, চুল কাটে দিচ্ছে, কিছু করে নাই, কারণ আমি পুলিশ আসি তো।
আমি আমি রাস্তায় খাই, আর চল্লিশ বছর রাস্তায় যাই, বউ দিয়ে আমার পিছন লাগিয়ে গেল। আর
তোমার নতুন কাপড় চোপড় দেবো, সব নতুন দিয়ে
এগুলো দিয়ে
হয়ে গেছে, হয়ে গেছে।
তোমার উড়া লাগবে না বউ, ওই যে বউ ওটু খাবার।
আমি সেই চিনতে খাই।
আরে বাবা, পাগল শক্তি হতে পারে না।
দাদু তোমার আছে নতুন কাপড় চোপড়
এই পুলিশ
ওরে দিল তো ভালো হয়েছে।
এই কাজ মহিলা
আছি আছি, রাজ বাংলার লোক আছে, সমস্যা নাই।
আবুল মকবুল অমল সবাই আছে, সবাই অমল
সবাই আছে, সবাই আছে।
ভাই আমি তো এই জায়গায় ভাই আমি
পানি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সব নিয়ে গেছে।
মিটিং মিটিং সবই আছে না, সবই আছে, সোনা গয়না সবই আছে।
আমার মা যখন রানী করে তখন আমি বাগেরহাটে, তুই আমার চিনতে পারিস নাই।
আয় আয়,
ও রেল কোম্পানি, আমার আব্বারা খাই রেল কোম্পানি।
এই যে সুন্দর হয়ে গেছে মুরব্বী, এই যে এই যে হয়ে গেছে।
ছেলে আমার আব্বারা ছেলে, আমার আব্বারা ছেলে বাবা পাগলা তুই চলে গেল।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, সব কিছু আছে।
নাই নাই বলে যেটা খবর দাও।
কাকা কাকা ভালো করে
এই যে বউ বউ বউ, হয়ে গেছে, এই যে বউ বউ
আমি চাই দিন খাই,
আরে বসো, তোমার কি মারে?
আমার আব্বা আছে।
তোমার কি মারে ধরে কেউ? তোমার চুল কেটে দিচ্ছে।
তুমি
এখন তোমার নতুন জামা দেবে।
আল্লাহ আব্বা বাবা তো আমার তুই বেড়ে করতে যাই হোক, এই তো আমি কি দা আপনাকে ছিলাম তাই আমার খাই তো করে।
আচ্ছা বাবা,
আমি মোহাম্মদ আলী বাচ্চা
ওই আচ্ছা
বাবাটা গান হবে তোমার নামে।
খায়রুল।
হ্যাঁ, এটা গান গাবাচ্ছে।
আল্লাহ
গান ভালো লাগতেছে।
আল্লাহ আমার আব্বারা আছে,
তাই তো
আমার আব্বা আছে, আমার আব্বা আছে, কত জানাই
ভাই মোমো ধরাই যাবেন, মো
বসো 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 বসো।
আমার অবস্থা খুব খারাপ, বাগানে খাই। না না মোট না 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 না
তুমি বসো, তুমি বসো। কাকা তুমি আমি জানো না মোষ কাটা হারাম।
হ্যাঁ,
না
এটা খোলে,
খালি
না না না
এটা খোলে, এটা খোলে, এ বাবা এটা খোলে, এটা খোলে, খোলে, এই
এই নতুন জামা এ হজরত এ মোহাম্মদ আলী
এইটা সরো। আরে সোনা রে, খোলো খোলো, এটা খোলো,
হয়ে গেছে, হয়ে গেছে। কেমন আয়তের মতন
খোলে না।
তুমি কি সাকিব না?
আরি বাজাই এই ধর ধর
এই যে এই যে হয়েছে, হয়েছে রে বাবা।
আরে জামা নেবে না,
ধর
আন ভাই,
আমি হাতে খাই,
হুম হুম,
গাড়িটা সুন্দর করে
না গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে।
খাই, আড়ি বাজাই, হ্যাঁ আড়ি বাজাই,
বাবা পাগল না। তুমি গাড়ি বাজা আমরা জানি, আংটি কই তোমার অসুবিধা কি কই?
হ্যাঁ হ্যাঁ ওই কথা বলাচ্ছে।
তোমার কি করছে? তোমার পাঁচ তোমার চুল কেটে দিচ্ছে।
আমি নতুন গেঞ্জি দেবো, আমি নতুন গেঞ্জি দেবো।
আরে নতুন জামা দেবে, নতুন জামা দেবে, তুমি দাও ওই জামা
না না না, তো পাঁচ দেন
আমি এটা রাখে দিচ্ছি, এটা রাখে দিচ্ছি, এটা রাখবে, এই জায়গায় রাখবে।
না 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 না, না না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, যাও, তুমি যাও, আমি আমি রাস্তায় থাকি।
তুমি কোন জায়গায় রাখবে? এটা কোন জায়গায় রাখবে? শুনে রাখো। এটা বসো, এটা বসো, আমি গোসল দেবো তোমার।
না না না, যাও বাপ, তুমি যাও, যাও যাও যাও, তুমি যাও, এখন যাও, নাহলে কিন্তু তোমার মাইয়া হলা বেড়ে বিডিআরে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আমার বাপ ভালো না, দেখি সেটা আমি জানি, আমি তো বিডিআর।
তুমি যাও, যাও, আমি বিডিআর।
আরে ও তো
দিদি আল্লাহ রে,
এই
উড়ে আল্লাহ রে, উড়ে হয়ে যাবে।
খাই কত করতে এই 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 ওই মাটিয়ারিতে বাজালি সব
কি কি আরে ফুল হয়ে যাবে।
এই সেই কই গ্লাসটা দাও, গ্লাসটা বড় গ্লাসটা দাও।
আমার চাহাতে। দাঁড়া দাঁড়া, মাটিয়ারি রাঁধছি দা। কোন গান গাই দেখ, দেখ কোন গান গাই,
গান শুনবো আমরা, সবাই গান শুনবো, সবাই গান শুনবো।
দেখ গান। এই এখানে ও এখানে নারী বাজাই
গেলে এবার গোসল করাই দিই।
দাদা সর
হ্যাঁ গোসল করবো না, নতুন নতুন কাপড় লাগবে না।
এবার আমার পয়সা উড়ে নিয়ে যাচ্ছে, পয়সা
আরে নেবে না, কেউ নেবে না।
বাবা পয়সা দিয়ে গেল, আমার পয়সা নিয়ে গেল। আমি ভালো মানুষ বসে আছি, আমি ভালো মানুষ বসে আছি, আমার পুণ্য লাগছে। এই আমি আরি বাজাই।
আরে এত মানুষ আছে, তোমার পয়সা নিয়ে যাবে না।
এই ওরে পয়সা নিয়ে গেল।
আরে পয়সা কেউ নেবে না, এদিকে রাখেন, এদিকে রাখেন, এদিকে রাখেন।
নেবে না, কেউ নেবে না। হাতে রাখো, তোমার হাতে রাখো, তোমার হাতে রাখো।
থাক, ওনে থাক, ওনে থাক।
বাহ বাহ, এই যে বাহ,
নেবে না, নেবে না, নেবে না,
তোমার তো নেবে না,
পয়সা নেবে না কেউ।
না, এদের লগে ছুরি আছে ভাই, ছুরি আছে।
কিছু নেবে না।
যা কাপড় জামা সব খালি।
তোমার ওইটা হাতে ধরে রাখো, ওই হাতে আমি ধোয়াবো না, ঠিক আছে?
টাকা
এই টাকাটা, এই টাকাটা, এই সে টাকা কই?
পয়সা নিয়ে আসছি, নেবে না, নেবে না, কেউ নেবে না।
আছে ওনার হাতে, ওনার হাতে হাতে রাখ, কাকার হাতে আরে
তোমার টাকা কেউ নেবে না।
তাই নিয়ে আসে পয়সা।
না না, হাতে হাতেই করে।
আরে সারো উঠবে না, তোমার গোসল করাচ্ছি।
আড়ি বাজাই আমি, হয়তো তোমার টাকা নেবে না।
আরে তোমার টাকা কেউ নেবে না।
আমি আড়ি বাজাই, মাটি আড়ি, ওই সব গান গাই আমি।
গান শুনবো, গোসলের পরে গান হবে, সেই গান হবে একটা, একের
হ্যাঁ, নতুন নতুন জামা দেবে,
আমার জামা কাপড় সব পড়ে গেছে,
গান হবে। হ্যাঁ, প্যান্ট জামা কাপড় খুব
কষ্ট নিয়ে বেশি আছি,
মেলা কষ্ট।
আমার দিন লতা হয়ে গেছে।
এই তো কষ্ট দূর করে দিচ্ছি।
এই যে দেখো, তুমি খুব শান্তি বাবা আজকে।
আল্লাহ দয়াময়, একদম বাস বাগানে থাকতে হবে তো আমার থাকবে না গাই।
হ্যাঁ, ঠিক।
আল্লাহ দয়াময়,
এই এই তো, এই তো
এই কেবল বলছো
জামাল পাগলা জান আগলা, তাই বলে মাথা আগলা না। আল্লাহ দয়াময়, মাইয়ে লোকের জুতো খাইয়া জুতো দেখে ভাই,
থাক থাক, থাক,
এই কাকার একটা জিনিসও কেউ হাত একটা
থাক, না কেউ নেবে না।
মাইয়ে লোকের জুতো জুতো খাইয়া জুতো দেখে ভাই।
জিনিসও হাত
আমি মাটিয়ারি বাজাই, আমার দুজন লাগবে গান,
না, গোসল করা তোমার, তোমার গোসল করায়।
আমার দুজন লাগবে গান। আমার সংসার নিয়ে আমি রাস্তায় থাকি চল্লিশ বছর একা।
হ্যাঁ,
আল্লাহ দয়াময়।
হ্যাঁ হ্যাঁ আব্বা, আমি হারিয়ে যাই,
মোহাম্মদের বড় ভাই
মোহাম্মদ কোথায়? কত সুন্দর তোমার
আমি
ওখানে নাই।
ভালো লাগছে, তোমার স্যান্ডেল
কয়টা বাজারে খাই, আমাকে পয়সা দেয় আল্লাহ দয়াময়।
কি শোনাচ্ছে?
না, ওই আল্লাহ তো আমার। আমি নিয়ে এসে খাই মার্কেট, বাবা মা আছে।
মাথা মেরে দেখলে আরো আরো পানি দিতে হবে কাকা, সব জায়গায় সাবান শ্যাম্পু রয়েছে। তুমি ধৈর্য ধরো, তোমার ভালো করছি, তোমার কিচ্ছু হারাবে না।
হ্যাঁ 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 থাক,
আমি
তোমার যদি এক টাকা হারায় আমি তোমার এক হাজার টাকা দেবো, তাই কষ্ট হবে না, তুমি ধৈর্য ধরে থাকো।
না কষ্ট হয়ে যায় আমার। আমার কি খাওয়াই দিল, তাই আমার মাথায় ব্যথা হয়ে গেছে।
আরাম লাগবে না, আরাম লাগবে না।
এই তো মাথাটা পাতলা হইলো না?
আল্লাহ দয়াময়।
এটা ওই হাতে তো, গান শোনাবা কিন্তু আড়ি বাজে। ওই হাতে রাখো, এটা রাখো, এটা রাখো।
আমার খুব কষ্ট আব্বা, মেলা কষ্ট আব্বা।
হ্যাঁ, মেলা কষ্ট।
আমি রাস্তায় খাই, খাই।
তুমি এখানে রাখো, তোমার বাড়ি দিয়ে যাবো আমি।
আমি চল্লিশ বছর কামাই করি, সবারটা খাই নেই।
এই টাকা ওই হাতে নাও।
আমার দুটো মাইয়ে আছে, আমার দুটো ছেলে আছে,
হ্যাঁ, এটা এটা এই জায়গায় রাখো, এটা এই জায়গায় রাখো,
কষ্ট জানাই।
আমার পকেটে দাও।
না না
এই যে এই যে দেখো তোমার কত টাকা, যত টাকা লাগে আমি দেবো।
না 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 না, আমি চাল
এই যে এই যে যত টাকা লাগে আমি দেবো, বসো,
দেবে
লুবি না।
তাহলে বসো,
দেবে বসেন, দেবে, ওই যে মেলা টাকা।
না, তুমি দাও, তুমি দাও।
তাহলে বসো না।
আচ্ছা দেওয়া লাগবে না, বসেন, দেওয়া লাগবে
ও পরিষ্কার করে দিয়ে ভালো না হয়নি, হয়নি কাকা,
না না, হয়েছে হয়েছে হয়েছে
হয় না। এই যে সাবান,
এখানে বসেন তাহলে,
হয়েছে।
সাবান বেচেন নাই,
আমি চাই দেখাই।
বসেন আপনি, বসেন।
ওই যে পানি আনতে।
আল্লাহ আল্লাহর বানা,
হ্যাঁ বসো। ওই জায়গায়
আল্লাহর বানা কিছু কষ্ট জানা।
এই যে এই জায়গায় নাও না, ভিজে যাবে এনে তো।
আমার সংসার, আমার সংসার নিয়ে আমি রাস্তায় খাই।
হ্যাঁ, তোমার সমস্যা।
আমি ওই ব্যাংকের সামনে খাই খুলনা।
হ্যাঁ তা তো জানি,
হ্যাঁ, ওই লাভাইটি আসেন গাইছি, ওই কথা বলাচ্ছে, ওরা চিনতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ,
এই যে হেনে কাউন হলে ভিজে যাবে এনে।
ও বলবে না আল্লাহ ভরসা।
হ্যাঁ
আমি রাস্তায় যাই,
আল্লাহ ভরসা ভেবে সুস্থ হয়ে যাবেন। এই আপনি এখানে দাঁড়িয়ে গেছেন মানে?
ছেলে মেয়ে খাই বলতে নেই, বাবা মা আল্লাহ দয়াময়।
আমি আমি তো ভাবছি গোসল করাচ্ছে না, আমি ভাবছি তো অ্যাক্সিডেন্ট হয়েছে মানে ভিড় দেখে
না
আমার ওই দুটো মেয়ে দুটো ছেলে।
আমি গাড়ি থামাই, আমি কি ব্যাপার কাহিনী কি?
আরে আরে পরে গোসলের পরে একটা ডাকবে।
এই মিরাউল,
না, আমার
বেরো।
মিরাউল আছে,
আছে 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 বিরাউল আছে।
ওনার আমি টাকা দিতাম, মিরাউলের বাড়ি বেঁচে, মিরাউলের বাড়ি বেঁচে।
এটা সরাও। হ্যাঁ, এই জায়গায় রাখো, নিচে রাখো, এই নিচে রাখো, এনে রাখো,
সেটা ঢাকার না, ঢাকার গ্রুপে সব কিছু ছিল। ঢাকার গ্রুপ তো মনে হয় ঢাকার গ্রুপ তো আছে, এরাও আছে, এরাও আলাদা।
এনে রাখো, এনে রাখো, ওটা দাও, ওটা দাও।
ঢাকা এটাই অঙ্গ সংগঠন, সেগুলো অনেক টাকা খরচ।
আল্লাহ দয়াময়।
ওই মামার একে দেখাচ্ছে।
আচ্ছা,
অল্প কয়েকদিন
মেলা কষ্ট আছে আল্লাহ,
সব কষ্ট দূরে দেবে ইনশাআল্লাহ।
আল্লাহ ছোট মেয়ে বাপ আছে।
উপরে উড়ান, উপরে উড়ান,
হ্যাঁ, উপরে উঠে আসেন আমার কাছে।
উপরে উড়ান ভাই, পানি আর একটু দে।
আরে মুছাই দেবো তো, এদিকে আসো।
না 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 না, আমার পোষার লাগবে না বাপ।
বেশি কথা কয় এই লোক।
এই
আরে মশাই যাবে না।
আমার আল্লাহ তো না কিছু।
এই ধর, এই বাবা, এই
ধরো ধরো, আবার আবার দিলে আনতে হবে।
গাড়ি
হ্যাঁ, নতুন কাপড় পরাবো দৌড় দেখে।
নতুন কাপড় পরাতে হবে, কাপড় নিয়ে
কাপড় নিয়ে এসো, কাপড় নিয়ে এসো,
হ্যাঁ, নতুন কাপড়।
এসো, যাও।
গামছা দিয়ে গামছাই কাপড় পরাই দেবো, চলো।
যা, আমার আপা আছে,
এই নতুন কাপড় সাবুর পরাই ছাড়াই দেবো তোমারে, ছাড়াই দেবো, যাও।
হ্যাঁ, আপা আছে না?
নতুন কাপড় সাবুর পরাই ছাড়াই দেবো তোমারে।
যা যা যা।
গামছাটা দাও,
হ্যাঁ, গান পাবো।
আমার আপা আছে,
গামছাটা দাও, গামছা।
বাপ আছে,
দাঁড়াও, হ্যাঁ সবাই আছে।
এই যে আমি মুসাই দিই। তুমি এরকম পাগলামি করতেছো কেন?
আল্লাহ আব্বা আছে,
মাংস মাংস কয় না?
ছোটবেলা থেকে মামার চিনি, পাগলামি করে না।
হ্যাঁ আব্বা
করতেছো কেন?
হ্যাঁ
হুম,
আব্বা
আমি তোমার পোশাক পরাবার একটা গান শুনবো।
আর সেই গান।
আল্লাহ দয়াময়।
হ্যাঁ আল্লাহ দয়াময়।
আমি চাই খাই, সবাই আমার পয়সা দেয়। আল্লাহ দয়াময়।
এই যে তোমার এই যে সুন্দর একটা গেঞ্জি পরাই দিচ্ছি আমি।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু মা ফিকাল কাউসার মুতাল্লা ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমার আমি তোমার চিনি, মামা কেউ কিছু করবে না তোমার, আমি তোমার চিনি।
আমার সংসার খা খা, কোনো অসুবিধা না।
কেউ কিছু করে না, টাকা এবার বুঝতে পারলাম।
হ্যাঁ একা একা একা
এটা এই জায়গায় নিচেই রাখি তোমার।
জালাল পাগলা জামা আগলা
এটা ওই আদর করো।
আর জালাল পাগলা, জালাল জামা আগলা, ঠিক আছে।
আমার খাই কত পারে তুই তুই জানিস
আর জামা আগলা নাই।
আচ্ছা তাহলে ওরে ওরে মায়ের হবে, ঠিক আছে।
বুঝলি? আমার খাই কত করে, আমি সাদ্দাম, আমি ইশাদ, আমি ইশাদ, আমার খাই কত করে
হ্যাঁ ঠিক আছে।
টুলটা দাও, টুলটা দাও।
বুঝলি? আমার খাই কত করে, আমি ইশাদ, আমি ইশাদ বুঝলি?
এই যে এই যে এই যে এই যে কাকা, এই যে
আমার আমি ইশাদ, আমার খাই কত করে জানতে পারে নাই, ও পুলিশ জানতে পারে নাই,
না মামা তুমি ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ চিনতে পারবে না।
আমার
হ্যাঁ
গেঞ্জি উঁচু করেন, গেঞ্জি।
জানতে পারে নাই।
কাকা দাও, প্যান্ট পরাই খুলে প্যান্ট পরাই।
মনি পাগল মানুষ বুঝলেন, কেন ক্ষতি করে
থাক থাক থাক,
না তুমি আমার তুমি আমার বাপ না, এরা মরদ, আমি তোমার ছেলে না?
না না, উনি গান বলে ভাই।
আল্লাহ দয়াময়।
হ্যাঁ আল্লাহ তো সবসময় দয়া।
আমার বাপ ওই আছে, ভয় নেই, আসে আপনার হাতে।
আমি কি আর, আমি তো তোমার বাপ,
ওরা পুলিশ, ওরা খেয়াল রাখে যে ওই পাগলা ফেললো ওইটাই সাদ্দাম,
আর আমি তো পুলিশ। পাউটো
ও সাদ্দাম হোসেন, ওই ইসরায়েলি গালি ক্যালেন্ডার কিনবি সাদ্দাম।
পাউটো। এই জায়গায় বসো, আমি এটা পরাই।
এই জায়গা বসো, নতুনটা পরো,
তুমি বসো, নতুন প্যান্ট পরো।
প্যান্টটা ভাই, ও ভাই,
নতুন প্যান্ট পরো, নতুন প্যান্ট, নতুন প্যান্ট।
আল্লাহ দয়াময়।
গামছাটা গামছাটা দিয়ে দেন।
আপনি এই যে লোকজন দেখতেছেন,
থাক থাক, তুমি পরে যাও, তুমি খাই কথা বলে
এই জায়গা বসো। আচ্ছা তুমি পাউসো করো।
সেই যে বেকারি কোনায় আছে, বেকারি
না, তুমি সাবধানে খাও।
হ্যাঁ দাও, পাও দাও, এই পাও দাও।
কোনায় লোকজন
চাইতে দাঁড়লেও রয় না কাঙাল অপরান্ত দরবারে খাজা মঈনুদ্দিন চিশতি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে মামু।
আল্লাহ দয়াময়।
আচ্ছা, সেই একটা গান শোনাবে আমাকে, সেই হোক।
ওরে ওরা গান শুনে পাগল হয়ে যাবে।
হুম, রাস্তার মানুষ দাঁড়াই যায় সব গান শুনলে, তা আমরাও দেবো।
হাড়ি দিয়ে গান গাই, সবাই পয়সা দেয়।
তুমি এখন একটা গান গাও শুনিয়ে দেবো আমাকে।
ইয়া রসুল আল্লাহ, আমার পেছন লাগিয়েছিস কেন?
না না বাবা,
আমার থাক থাক, আমি নিজে করে নেবা নেই, তুমি যাও
দাও, এটা আমি আমি নাইরে দিচ্ছি।
আছে মামা,
যাও
আমার বেঁচে লাগিয়েছে।
এই যে কত সুন্দর লাগতেছে দেখছো এখন।
যাও।
এদিকে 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 একটু তাকাও তো।
আল্লাহ
এই ওই যে ক্যামেরার দিকে এই যে তাকাও।
আল্লাহ দয়াময়।
এখন গোসলটা কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ,
ও আলহামদুলিল্লাহ।
এখন তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরবি
ওই পারফিউমটা আছে।
হ্যাঁ হ্যাঁ
যাও,
দাও দাও। হ্যাঁ
হ্যাঁ, হাড়ি বাজাও মামু।
কিছু লাগবে না,
পারফিউম, এই যে দামি পারফিউম।
ও
আমি চাইয়ে খাই, সাইকেল আল্লাহ হয় না কাঙাল। অপুরান্ত দরবারে খাজা মঈনুদ্দিন।
এই তো সুন্দর
আল্লাহ।
এটা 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 কি এলাকার নাম কি?
নতুন রাস্তা,
নতুন রাস্তা,
নতুন রাস্তা, নতুন
ওনার বাড়ি এই জায়গায়?
নতুন রাস্তা।
রাস্তা,
ওনার বাসা এই জায়গায়?
আমরা ছোটবেলার তুমি আমরা জানি,
গোয়ালখালী, গোয়ালখালী বাড়ি।
ইনি ছোটবেলাতে না আপনারা?
আমি
এটা আমরা
হ্যাঁ,
ছোটবেলার তুমি ওনারে
ছোটবেলা থেকে ওনার দেখতেছি আমরা।
গোয়ালখালী।
দেখছি
আমি মামু,
উনি হারিয়ে বেড়ায়, আমরা কেউ জানি না।
ওনার বাড়ি
উনি সব জায়গায় ওই
আমি মামু।
পকেটে করে মামু,
গান বাজনা করে,
উনি গান বাজনা বাজাইতো সবসময়।
পকেট আছে কাকা, ওই জায়গা
পকেটে পড়ে।
খায় পঞ্চাশ।
ওই যে ওই জায়গায় একটু কথা কয়ে দেন আমারে,
পকেট আছে তো, পকেটে পকেটে পকেটে
ওই যে একটু কথা করতে হবে না, ওই যে
ওই জায়গায় একটু কয়ে দেন, ওই জায়গায় একটু কথা বলে দেন কেমন লাগছে?
হ্যাঁ, আল্লাহ, আল্লাহ ভরসা,
আল্লাহ ভরসা বলেন যে আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম বাংলাদেশ।
ও মামা,
বাংলাদেশ, বাংলাদেশ,
আমার এই যে কাকা।
বলেন বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ। পরিষ্কার করে নামাজ পড়বি ভাই, মাইয়ে লোকের গুতো খাইয়ে জুতো দিছির পাই। আরে আমার দুগে মামা, ওই দেখ আমার গায়ের জামা। মেলা কষ্টে আসি ছেলে কষ্ট দানাই তাই। মা বড় না আব্বা বড়, মাইকে হাড়ি বাজাই। আব্বা যখন জন্ম দিল এই জায়গায় একটা বাগান ছিল। মা যখন পেটে থলো এই জায়গায় করা শিয়াল ছিল। আমি ছিলাম বহি কালি, বাপ কাছে তুই মেকে হাড়ি কনে পালি। আমি জালালো পাগলা বয়াতি, অনেক জনে মনে করেছে আমি খালি পুরীর খয়রাতি। মা বড় না আব্বা বড়, দুগে কথা শোন।
আগের মতন হাড়ি বাজাতে পারে না, আগে তো হেভি বাজতো।
একশো টাকা বাদ দিয়ে ভাই পাঁচশো টাকাই গোন। সবাই যদি হাড়ি বাজাতে পারত, চিত্রালিকে হাড়ি থাকতো। আমি বিশাল আগের বয়াতি, অনেক জনে মনে করেছে আমি পুটো পথের খয়রাতি। এরা সুল আল্লাহ মাইকে হাড়ির পাল্লা। বেশি গান গালি শরীর খারাপ হয়।
আচ্ছা, এখন আপনি কি খাবেন কোন?
দেন আপনার মনের থেকে দেন। আল্লাহ
আপনার যা মন চাই নেন, যা মন চাই তাই খাই নেন। হ্যাঁ, হাত দেবো, ঠিক আছে? তাহলে তোমার ক্ষতি করেছি নাকি?
না, আল্লাহ ভরসা।
একটা ছবি নেই।
তুমি এই যে আমার বয়া তিন হাজার টাকার বয়া আড়াই ফেলছো।
আল্লাহ ভরসা।